হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি sitakundu chondronath pahar। প্রথমেই cumilla পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে জনপ্রতি 350 টাকা করে চিটাগাং অভিমুখী বাসে করে আমরা sitakundu বাস স্ট্যান্ডে নামবো। বাস থেকে নেমেই এখানে পেয়ে যাব পাবলিক টয়লেট, যেখানে আপনারা ফ্রেশ হতে পারবেন। sitakundu বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে sitakundu বাজার। বাজারে অনেক আবাসিক হোটেল রয়েছে, আপনারা চাইলে এখানে বিশ্রাম নিতে পারেন। এই sitakundu বাজার থেকে জনপ্রতি 20 টাকা করে ভ্যানে অথবা রিকশায় chondronath পাহাড়ে যাওয়া যায়। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন ট্রেনে আসার জন্য, কারণ ট্রেনে আসলে আপনারা এখানে ভোরে পৌঁছে যাবেন এবং পাহাড়ে ওঠার জন্য যথেষ্ট সময় থাকবে এবং খরচও কম হবে। সেক্ষেত্রে আপনাদের নামতে হবে sitakundu রেলওয়ে স্টেশনে। sitakundu chondronath পাহাড়ে পৌঁছানোর পর সেখানে অনেক ছোট ছোট দোকান রয়েছে, সেসব দোকানে পাওয়া যায় পাহাড়ে ওঠার জন্য বাঁশের কঞ্চি এবং সেই বাঁশ প্রতি পিস 30 টাকা করে নেয়। এই বাঁশ নামার সময় ফেরত দেওয়া হলে পুনরায় আপনাকে 20 টাকা ফেরত দেওয়া হবে। পাহাড়ে ওঠার জন্য আপনার কাছে থাকা সকল ভারী ব্যাগপত্র আপনি এসব দোকানে রাখতে পারবেন, সেক্ষেত্রে ব্যাগ প্রতি 10 টাকা করে নেবে। এছাড়াও এসব দোকানে আপনারা পানি সহ অন্যান্য প্রয়োজনীয় খাবার পেয়ে যাবেন। পাহাড়ে ওঠার পূর্বে অবশ্যই আপনারা পানি নিয়ে উঠবেন। এই পাহাড় হিন্দুদের জন্য তীর্থস্থান হলেও সকলের জন্য ভ্রমণের স্থান। chondronath pahar হলো চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়া। চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিল রেঞ্জের হিমালয় হতে বিচ্ছিন্ন হিমালয়ের পূর্বাঞ্চলীয় অংশ। এই পাহাড়টি হিমালয়ের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক ঘুরে ভারতের আসাম এবং ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে ফেনী নদী পার হয়ে চট্টগ্রামের সঙ্গে মিশেছে। চট্টগ্রাম অংশে ফেনী নদী থেকে চট্টগ্রাম শহর পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় 70 কিলোমিটার। চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় রেঞ্জে অবস্থিত chondronath শৃঙ্গ 310 মিটার বা 1017 ফুট উঁচু। এই পাহাড়ের পাদদেশে নির্মিত হয়েছে sitakundu ইকো পার্ক। আপনারা যদি ভোরে এই পাহাড়ে ওঠা শুরু করেন তবে নামতে নামতে দুপুর 1টা বেজে যাবে। সেক্ষেত্রে আপনারা এর আশেপাশে থাকা ঝর্ণাতে গোসল এবং তার পরবর্তী সময়ে সি বিচের সূর্যাস্ত উপভোগ করার সুযোগ পাবেন। জনপ্রিয় সি বিচগুলোর মধ্যে রয়েছে গুলিয়াখালী সি বিচ এবং বাঁশবাড়িয়া সি বিচ। জনপ্রিয় ঝর্ণাগুলোর মধ্যে রয়েছে সহস্রধারা, সুপ্তধারা এবং নাপিত্তাছড়া ইত্যাদি।